আসসালামু আলাইকুম, welcome to Adrita selai ghor. আমি আজকে আপনাদের সাথে টিউলিপ বা কাবলি পায়জামা বা সালোয়ার শেয়ার করব। এটি বাচ্চাদের এক বছর থেকে দেড় বছরের বাচ্চাদের জন্যে। তো এই সালোয়ারটি আমি তৈরি করছি থ্রি পিসের যে সালোয়ারের কাপড় ছিল বড়দের, সেখান থেকে বেঁচে যাওয়া সাইডের কাপড় থেকে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, দেখতে থাকেন, আশা করি খুব সহজে পারবেন। তো এই যে দেখেন, এই যে জাস্ট এভাবেই কিন্তু আমাদের সাইড থেকে কাপড়টা বের হয়েছে। চার বাজ আছে এখানে। আমার সাইডটা সোজা, আমি এই যে নিচ থেকে সাইডটা একটু তেরাভাবে আছে, এটা আমাদের কুচির পাট হবে।
এখন আর অপোজিট সাইড।
আর এখানে নিচ থেকে আমি পায়ের মুহুরির মাপটা মাপে কেটে নেব। তো এখানে সোজা করে নিচ্ছি, এখানে আমি নিচ্ছি হলো চার ইঞ্চি পরিমাণ। এই যে এটা একটু রাউন্ড শেপ দিয়ে নিব। আর উপর থেকে এখানে লম্বা কতটুকু হলো দেখে নেই। এখানে লম্বা হবে আমাদের তেইশ ইঞ্চি মোট। তো আমি একুশ ইঞ্চিতে কেটে নিব, উপরেরটুকু আমি আলাদা বর্ডার করে নেব। এই যে আমি এই জন্য একুশ ইঞ্চিতে দাগ কেটে নিলাম। এখন হাইয়ের মাপটা দিয়ে নেই, যেহেতু বাচ্চাদের, তো এখন আমি হাই নিব এখানে সাড়ে নয় ইঞ্চি পরিমাণ। তো বলে রাখছি, আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। এদিক থেকে নিলাম হলো আমি হাফ ইঞ্চির মতো। এই যে দাগ কেটে মিলে একটু রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে নিলাম। এটা আমাদের হাইয়ের অংশ। তো দেখেন এটা এই যে এখান থেকে কুচি হবে, এখানে আছে আমাদের মোট তেরো ইঞ্চি, তো হাই কেটে থাকবে বারো ইঞ্চি। এই যে এখন এই দিকটা আমরা রাউন্ড শেপ দিয়ে একটু রাউন্ড করে নিলাম। এখন দাগ অনুযায়ী কেটে নেবি। তো বলে রাখি, আমার ভিডিওটি যদি কিছুটা হলেও আপনাদের উপকারে আসে বা ভালো লাগে, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনার ফ্রেন্ডদের সাথে অবশ্যই শেয়ার করে তাদেরকেও নতুন কিছু শেখার এবং আমাকে সহযোগিতা করবেন। তো এই আমাদের এটুকু কেটে নেওয়া কমপ্লিট। এখন এই যে সমান করে কেটে নেই। এই সালোয়ারটি আমি দেড় বছরের বাচ্চার জন্য তৈরি করছি।
তো এই যে এই সাইড থেকেও কেটে নিলাম। তো এখন আমি দেখেন এই যে এইভাবে সেলাই করে নিব। যে উপরে হায়ের অংশ এই যে এইভাবে মিলিয়ে নিব, দুই পাট করে আছে, উপরে কুচি হবে। এই যে আমি ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এই যে এক সাইডে আমরা প্রথম কুচি যেভাবে দেব, অপোজিট সাইডের কুচিটা অপোজিট সাইড থেকে দেব। তো দেখেন এই যে এক পাশে এভাবে দিলে আরেক পাশে এই যে অপোজিট সাইড থেকে এভাবে দুই সাইড থেকে কুচি দিয়ে নিব। তো সেলাইয়ের সময় বিস্তারিত দেখতে পারবেন। এখান থেকে আমি বর্ডারের অংশ কেটে নিব। এখানে আমি কতটুকু কাপড় নিছি দেখিয়ে দিই। এখানে আমি তিন ইঞ্চি পরিমাণ নিয়ে নিছি। এই যে এটুকু হবে আমাদের রাবার আর বাকিটুকু বর্ডার থাকবে। তো পাশে আছে তেরো মানে ছাব্বিশ ইঞ্চি ডাবল বাস দেওয়া আছে। এটা জাস্ট আমি সমান করে কেটে নিলাম। তো আমাদের কাটিং কমপ্লিট। এখন সেলোয়ারটি কীভাবে সেলাই করি ভিডিওটি দেখতে থাকেন, বুঝতে পারবেন। প্রথমে আমি বর্ডারের কাপড়টিকে জয়েন দিয়ে নিচ্ছি, এক সাইডে যে খোলা ছিল। ওটা একটু খেয়াল করে দেখার চেষ্টা করেন, না হলে একটু কিছুটাই হতে পারে। এরপরের অংশটা তো দেখেন এই যে আমাদের বর্ডারের অংশ যে এখানে জোড়া পড়ছে মাঝামাঝি রাখলাম। এই যে দেখেন আমাদের চারটা পার্ট যে ছিল তিন ইঞ্চি, তো এটা আমাদের বর্ডার সাইড থেকে আছে বারো সাড়ে বারোর মতো। তো এখন দেখেন এই যে চার বাস আছে, এক দুই তিন চার। তো এখান থেকে দুই পাট আলাদা করে নিলাম। এখন দুই পাশে থেকে দুই পাট নিয়ে এই যে জয়েন দিয়ে নেব, হাই পর্যন্ত একদম সেলাই করে নেব। তো দেখেন সেলাই কিভাবে করছি, একটু খেয়াল করে দেখার চেষ্টা করেন যদি শেখার ইচ্ছা থাকে, তো আশা করি বুঝতে পারবেন। এই যে হায়ের অংশ এভাবে দুইটা পার্ট করে নেব চার পার্ট থেকে। এখানে ডাবল বাজ দিয়ে ডাবল সেলাই দিয়ে নিচ্ছি আমি। তো সেমভাবে আরেকটিও আমি সেলাই দিয়ে নিলাম। তো এই আমাদের দুই পার্ট হয়ে গেল। এখানেও চাপ সেলাই দিয়ে নিচ্ছি আরেকটা। এই হলো একটি এক পার্ট, এই আরেক পার্ট। সোজা সাইড ভিতরে রেখে এখন আমি দুই সাইড থেকে এবং এই যে হায়ের অংশ থেকে একদম নিচ পর্যন্ত সেলাই দিয়ে নেব। এই যে এবং এই যে সাইড থেকে এখানে পাঁচ ইঞ্চি রেখে একদম উপর পর্যন্ত দুই পাশেই সেলাই দিয়ে জয়েন দিয়ে নিব। এই যে, তো দেখতে থাকেন। তো কেমন লাগছে ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন, কোথাও ভুল থাকলে তাও জানাবেন। তো আমি এই যে সাইডেরটুকুও জয়েন দিয়ে নিচ্ছি। দেখেন আগে দিলাম হাইয়ের অংশ, এটা হচ্ছে সাইডেরটা। আপনার একটু খেয়াল করেন সেলাইটা। আমাদের যে পাঁচ ইঞ্চি ফাঁকা রাখছিলাম সেইখানে আমরা ডাবল বাস করে সেলাই দিয়ে নিব। তো আমি সম্পূর্ণটা দেখালাম না আর, আপনারা যেভাবে সেলাই দিয়ে নেবেন কিছুটা দেখিয়ে দিলাম। এরপরে আমরা কুচির অংশে চলে যাব। এই যে দেখেন, এই যে এক সাইড থেকে যেভাবে দেব অপোজিট পরের কুচিটা বিপরীত সাইড থেকে দেব। আর এটা এই যে উপরে বর্ডারটাও জয়েন দিয়ে নিব। তো এখানে আমরা তিন ইঞ্চি পরিমাণ দুই সাইডে রেখে দিব। তো মাপ মাপ দিয়ে আগে চিহ্নিত করে নেই।
প্রথমে বর্ডারের দিক থেকে তিন ইঞ্চিতে দাগ কেটে নেই। এখানে আমি কেচে দিয়ে উভয় সাইডে চিহ্নিত করে নেব এবং আরেক সাইড থেকেও তিন ইঞ্চি। এই এইখানে কোনো কুচি হবে না, জাস্ট সোজাভাবে সেলাই হবে। এই যে দেখেন নিচের অংশেও আমি জয়েন এইভাবে চিহ্নিত করে নিচ্ছি। এখন এই যে চিহ্নিত করা অংশ আমি কেচে দিয়ে ছোটো করে কেটে নিচ্ছি। এখন এই যে এই কাটা অনুযায়ী আমি জয়েন দিচ্ছি, এইটুকু আমাদের কোনো কুচি হবে না। যে কুচিটা দিচ্ছি এটা আমার দিকে করে দিচ্ছি, দেখেন হাতের দিকে খেয়াল করেন। কুচিগুলো আমি হাফ ইঞ্চির মতো করে করে নিচ্ছি। এই যে এটা আমি আমার হাতের দিকে নিয়ে আসছি। তো এরপরে যে কুচিটা হবে এটা অপোজিট, দেখেন আগেরটা দিছি আমি আমার দিকে, এখন যেটা হবে এটা আমি এই যে নিচের যে বাকিটুকু আছে এইটুকু ঠিক উল্টা দিকে হবে। এই যে তো দেখেন এই যে এটা আমি হাতের আমার দিকে না উল্টা দিকে দিচ্ছি। তো এইবার দাগ অনুযায়ী মিলিয়ে দেখেন কুচিগুলো দিয়ে নিচ্ছি। এটা ঠিক মাঝামাঝিতে কুচি হবে। পরেরটুকু আমি জয়েন দিয়ে নিচ্ছি, এইটুকু কোনো কুচি হবে না। তো দেখেন এই দাগ অনুযায়ী এই যে পর্যন্ত।
এবার এটা আগেরটা দিছি আমাদের হাতের আমার উল্টা দিকে, তো এটা দিচ্ছি আমার দিকে। কুচিগুলো দেখেন, মানে চারটা কুচি, একটা আমার দিকে আর একটা উল্টা দিকে, এভাবে চারটে কুচি দিয়ে নেব। তো এই যে এটা আমার দিকে, আবার উল্টা দিকে দিচ্ছি, এটা মেশিনের দিকে কুচিগুলো যাচ্ছে দেখেন। তো তৈরি করা খুবই সহজ, একটু খেয়াল করে দেখলেই পারা সম্ভব। তো বাচ্চাদের আর কি যখন হাঁটতে শিখে তখন এই সালোয়ারটি পরলে খুবই ভালো লাগে। আমি এটি দেড় থেকে দুই বছরের বাচ্চাদের হবে এরকম মাপে তৈরি করছি। তো এই যে কুচি কমপ্লিট। এখন আমি বর্ডারের উপরের অংশে রাবারের গড় করে নিব, সেটি আর দেখালাম না। তো দেখেন এই যে সালোয়ারটা কেমন হয়েছে দেখিয়ে দেই। এই যে কুচিটা হয়েছে হয়েছে ঠিক সামনে আর পিছনে, সাইডে কোনো কুচি পড়বে না। এই যে এটা এখানে আমি গড়টা করে নিব যেখানে রাবার লাগাবো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন যে কোনো নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। তো এই যে দেখতে পাচ্ছেন সালোয়ারটি কত সুন্দর হয়েছে দেখতে। তো আমরা চাইলে বেঁচে যাওয়া টুকরা কাপড় দিয়ে এভাবে তৈরি করে নিতে পারি। তো এরকম আরও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে সামনে হাজির হব খুব তাড়াতাড়ি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।